নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পৌনে বারোটার মতো। তো এখন থেকে আমি তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। যদি তোমাদের আজকের ব্লগ কোথাও একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ তাদের কাছে অনুরোধ রইল, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি করে রেখেছো, আমার ভিডিওগুলো দেখছো, তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আজকে পুরো উপর ঘর থেকে একদম নিচের গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত মুছে নেব। তো এই কাজটা তো রোজই করা হয় না, বৃহস্পতিবার তো করি কম্পালসারি, কিন্তু রান্না কাজ যখন তাড়াতাড়ি হয়ে যায় তখন সেদিনও মুছে নিই। আর ওদিকের হলটা তো মোছা হয়ই। তো এখন থেকেই শুরু করলাম, কারণ কাজ আগের যা কাজ মানে রান্না বান্না সেগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপর আজকে ভাবলাম উপর থেকে নিচে পর্যন্ত মুছে নেব। আর বাইরের যে আমাদের কমন বাথরুমটা আছে, ওয়াশরুমটা, সেটার যে বেসিনটা আছে, তো ভাবলাম বেসিনটা আজকে একটু ক্লিন করে নিই, কারণ রোজ একটু একটু করে cleaning য়ের কাজটা রাখলে তাতে কি হয় বলো তো বন্ধুরা, একসাথে অনেক ভারী পড়ে না বা অনেকটা প্রেসার পড়ে না। তো সেভাবে করা হয়ে ওঠে না। রান্না করতে করতে আর সকালে বাসি কাজ করে রান্না করতে অনেকটা সময় চলে যায়, তারপরে পুজো করা থাকে, সেইভাবে করে হওয়া মানে করা হয় না। তো যেদিন যেমন সময় থাকে আর কি। তো আজকে ঘর মুছে নিলাম আর ওদিকের কমন বাথরুমটা পরিষ্কার করে নিলাম, নিয়ে এই তো দেখো এক বালতি ভেজানো আছে, সেটাও কেচে নিচ্ছি। তো রান্নার বাইরেও অনেক কাজ থাকে, রান্নাঘরের কাজ তো থাকেই, যেটা করতে বেশ অনেকটা সময় লেগে যায়। আর যেদিন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় সেদিন আদার্স অনেক কাজ থাকে, আর সেগুলোই আর কি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, যে রান্না বান্নার বাইরেও যে কাজগুলো থাকে সেগুলো আমি মানে স্টেপ বাই স্টেপ একা হাতে কী করে করি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো যে যার কাজের ধরন আলাদা আলাদা। অনেকে কি করে, আমি যেটা শীতকালটায় শুরু করেছিলাম, অনেকেই করে বাসি কাজ করে নেয়, নিয়ে কোনো কাঁচা থাকলে কেচে নেয়, নিয়ে স্নান টান করে পুজো দিয়ে একেবারে রান্নাঘরে যায়। তো সেটাও অনেকটা কিন্তু সুবিধা হয়। ওইটাও করছিলাম যখন, বেশ সুবিধা হচ্ছিল, কারণ স্নানের তাড়াটা থাকে না, রান্না করে টুকটুক করে যেটুকু বাসন বেসিনে পড়ে মেজে নেওয়া হয়, তারপরে রান্না করে একেবারে গ্যাস ওভেনটা পরিষ্কার করে বেরিয়ে পড়া হয়। কিন্তু যেহেতু এখন গরম পড়ে গেছে আর রান্নার পরেও কিছু কাজ থাকে যেগুলো মানে রান্না মানে স্নানটা করে নিলে আর করতে ইচ্ছা করে না। যেমন ধরো এই বাথরুম পরিষ্কার বা ঘর মোছা, একটু ঘর ঝাড়া, এগুলো। আর বাকি যে টুকটাক গোছানো বা ক্লিন করার কাজ থাকে সেগুলো তো হয়। তো কেচে নিলাম, নিয়ে দেখো এক বালতি জল, গরম জল নিয়ে যাচ্ছি শাশুড়ি মার জন্য। যেহেতু বেশ গরম পড়ে গেছে, কিন্তু মাকে যেহেতু বলেছে গরম জলে স্নান করতে, আর গিজারটা নিচের খারাপ হয়ে গেছে, সেহেতু আমার উপরের ঘর থেকেই গরম জলটা দিয়ে আসতে হয়। আর এই তো দেখো কাচাকুচি হয়ে গেল, স্নানটাও সেরে নিলাম। নিয়ে ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে। আর এই কাজটাও করে নেওয়া ভালো সাথে সাথে, নাহলে কী হয় বলো তো, ওদিকে পুজো করতে চলে গেলে কাজটা পড়ে থাকে। আর আজকে ভাবলাম স্নান টান করে, আর যেহেতু আজকে আমি পুজো করব না, সুমনা পুজোটা করে নেবে, তো ভাবলাম তাহলে আজকে বেশ কিছুটা হাতে সময় থাকবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে তখন সময়টা একটু ভুল বলেছিলাম, অ্যাকচুয়ালি এখনই পৌনে বারোটার মতো বাজে। দাঁড়াও তোমাদের সাথে ঘড়িটা শেয়ার করছি টাইমটা আর কি। তখন হয়তো এগারোটা এরকম বাজবে। দেখো এখনই বারোটা বাজে, মানে বারোটা বাজতে পাঁচ। আমি টাইমটা মানে পৌনে এগারোটা জায়গায় পৌনে বারোটা বলে ফেলেছি, তো দেখতেই পাচ্ছ। আর আজকে ভাবলাম আলমারিটা একটু গুছিয়ে নেব, যেহেতু আমাদের চারজনের জামা কাপড় এই একটা আলমারির মধ্যেই থাকে। কিছুটা পবিত্র জামা কাপড় নিচের ঘরে ওর ঠাকুমার আলমারিতে রাখা হয়, আর একটাই যেহেতু আলমারি, জামা কাপড় একটা নিতে গেলে কী হয় বলো তো, প্রচুর এলোমেলো হয়ে যায়। তো সেই জন্যই ভাবলাম যে কিছুটা গুছিয়ে নিই। আর বাঁদিকে আলমারি গায়ে যে ব্যাগগুলো রয়েছে ওটাতে আমি শীতের পোশাকগুলো রাখি। তো কিছু শীতের পোশাক কাঁচা ছিল কিন্তু ব্যাগের মধ্যে রাখা হয়নি, তো ভাবলাম বাইরে পড়ে পড়ে আবার ধুলো পড়বে, তাই জন্য ওই ব্যাগের মধ্যে শীতের পোশাকগুলো রেখে দিলাম। আর এদিকে আলমারির ভেতরে যা কিছু এলোমেলো হয়েছিল একটু গুছিয়ে নিলাম। যদিও ভালো করে গোছানো হয়নি, কারণ ভালো করে গোছাতে গেলে কী হবে বলো তো বন্ধুরা, পুরোটাই আমাকে আবার মানে আলমারি থেকে পুরো জিনিসপত্র যা কিছু জামা কাপড় সমস্তটাই নামা নামিয়ে করতে হবে, তাহলে ভালো হবে আর কি। কিন্তু সেই সময়টা ছিল না, সময়টা ছিল না বলে কি ভুল হবে, হয়তো নামিয়ে করা যাবে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তাই ভাবলাম একটু একটু করে একটা একটা করে তাক করে রাখি, আর যখন যেটা সুবিধা হবে একটা একটা করে তাক করে নেব, তাহলে কাজটা আমার অনেকটা সহজ হয়ে যাবে। তো সেই জন্যই আজকে আজকে ভাবলাম যেটুকু একটা তাক করি, যেটুকু এলোমেলো হয়ে আছে অন্তত ঠিক হয়ে যাবে, কারণ আলমারি খুললেই ভালো লাগে না দেখতে। আর যে কোনো সময় দেখবে জামা কাপড়ে এলোমেলো হয়ে থাকলে সেটা আলমারিতেই হোক বা বাইরেই কোথাও হোক জামা কাপড় ঝুললে বড় বিরক্তি লাগে, আমার তো একদমই ভালো লাগে না যতক্ষণ না সেই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে রাখবো জায়গা মতো।
তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন আরও একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।